আপনারা কি বলেন, বৃষ্টির মধ্যে এরকমের আয়োজন হইলে সত্যি সত্যি জমে যায় না বলেন? একদম আর কিছু লাগেই না।
অবস্থা বর্ষায় মাটির মধ্যে সব কিছু উড়াইয়ে একাকার করছে, বিশ্রী অবস্থা চারিদিকের বর্ষার মধ্যে। ভালোই লাগে না এরকম আর বর্ষা, বর্ষা ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে, খালি এই ভেজা দিয়ে ভালো লাগে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠে দেখি আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, এজন্য জান্নাতে বললাম যে আজকে ভাত রান্না করানোর দরকার নাই, আজকে হলে তুমি খিচুড়ি রান্না করো। তো আজকে জান্নাত খিচুড়ি রান্না করার জন্য এই যে সব কিছু জোগাড় জাগাড় করে নিতে আছে। তো বললাম যে
একলা মানুষ তো সবকিছু বাইটে বুইটে সবকিছু করা সম্ভব না, যে কারণে আস্তে আস্তে ব্লেন্ডার করে নিতে এসি। এই যে এই জায়গায় আদা রসুন এই ব্লেন্ডার করে নিলাম। এরপর আছে এই জায়গায় ডাল, ডাল ব্লেন্ডার করে নিব। এই দিয়ে হলো কুমড়ার চপ বানাম, কুমড়া নিয়ে আইবে আজকে এলো।
কুমড়োর চপ, তারপর ভর্তা আছে।
আর তারপরে ভর্তা আইবে কয়েক পদের।
তা আমি বলছি যে আজকে একটু ভর্তা দিয়েই করো, খিচুড়ি থাকবে, খিচুড়ির সাথে ভর্তা থাকবে, ভর্তা দিয়েই খিচুড়ি ভালো লাগে না, এজন্য ভর্তা দিয়ে আজকে খিচুড়ি করতে বলছি। তো আজকে ভুনা খিচুড়ির সাথে কয়েক পদের ভর্তা হবে, দেখতে থাকেন আপনারা কি কি ভর্তা হয়।
তুমি যাও এক বালতি পানি লইও।
তোমার পানি এনে দিলাম, তোমার কতদূর কি গুছিয়ে নিয়েছে?
আমি মশলা টশলা সব গুছিয়ে নিছি, আমি চালটা ধুয়ে রান্না বহাই দিব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো। আবহাওয়াটা মনে করো ঠান্ডা ঠান্ডা থাকতেই আজকে খিচুড়ি খাম, অনেক মজা হইবে বেড়া। আজকে আবার বাড়ি একদম ফাঁকা, বাড়িতে কেউ নাই, মায় আব্বায় তারপর রাফসান ঈশান ওরা আবার গেছে আমার মেজো বোনের বাড়িতে বেড়াইতে। কালকে বৃষ্টির ভিতরে গেছে, তো আজকে এখনো আসে নাই। তা আসতে পারবে হয়তো, রাইখে দিয়েছে, আইতে দেয় না, অনেকদিন পর গেছে। তা ওরা চললেই বেনে বিকেলে, তো এই জন্য বাড়ি একদম ফাঁকা, কেউ নাই।
আমার ধোয়া হয়ে গেছে চাল, এখন রান্দা বয় দিম। আমি এখন আগে ডালগুলো টাইলে নিমু, ডাল দিয়ে দিলাম। টালা হয়ে গেছে, নুডাই নেই। এবার খিচুড়ি বয় দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার মশলা সুন্দর করে ভুনিয়ে নেই। কটা আলু দিয়ে দিলাম। আলু কষানো হয়ে গেছে, এবার চাল দিয়ে দেই। চাল দিয়ে দিলাম। চাল টালা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দেই।
এবার ডাল দিয়ে দেবো। ডাল দিয়ে দিছি, এবার একটু লাগিয়ে চেড়ে নেই। আবার ঢাকনাটা দিয়ে দিলাম ভালোভাবে হওয়ার লাগিয়ে। কটা কাঁচামরিচ দিয়ে দিব। এই বর্ষা হইলো যে ইয়ে চারিদিকে সবজি টবজি পাওয়া যায় না ওরকম আমাকে এদিকে, এর লেগে কাঁচামরিচ আমি শুকাই হেয়ে পর রাখছি। এই কাঁচামরিচ এই একটু পানিতে ভিজাই রাখছি, এখানে এই কাঁচামরিচটা দিয়ে দিন। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো খিচুড়ি প্রায় হয়ে গেছে। আল্লাহ চাল দিয়ে যেহেতু খিচুড়ি রান্ধি পোলার চালের মতন, তাই আমি খিচুড়ি উড়াইয়া বাপে রাখিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
আল্লাহ চালের খিচুড়ি, আল্লাহ চাল দিয়ে খিচুড়ি রানলে হইতে সময় লাগে না, না?
না, এগুলো হলো পোলার চালের মতন।
ও দারুণ, বৃষ্টির মধ্যে এই খাইতে মজা, তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি হয়ে লাগবে শেষ। খিচুড়ি রান্না করা তো হয়ে গেছে না, এখন কি করবা?
হ্যাঁ, এখন আমি ভর্তার সব কিছু গুছাই নেব।
হাইয়ে
এই যে আলু ভর্তা করবো, রসুন ভর্তা করবো, মরিচ ভর্তা করবো, চিংড়ি মাছ ভর্তা করবো। তা আলু ভর্তা করার লাগে আগে আলুগুলো সেদ্ধ বওয়াই দিই।
করে মোর ভর্তা তোমার মনেই থাকবে না।
এরপর লগে আছে কুমড়ার চপ, মিষ্টি কুমড়ার চপ।
ওরে মিষ্টি কুমড়োর চপ বানাবো, দারুণ তো মজাই হবে সব দিয়ে আজকে খিচুড়ি। ও
মিষ্টি কুমড়ার চপ বানানোর লাগে আমি মিষ্টি কুমড়াটা কুটতে নেই। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন উঠে এলোই। তেল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ টাইলে নেব। চিংড়ি মাছ দিয়ে দিলাম।
চিংড়ি মাছ টালাই গেছে, এখন উঠিয়ে নেই। এখন কটা মরিচ টাইলে নেবো, আর একটু তেল দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। মরিচ টালা হয়ে গেছে, উঠিয়ে নেই। এবার রসুন টাইলে নেই, রসুন দিয়ে দিলাম। রসুনটা একেবারে তেল তুল ছাড়া টালতে আছে। রসুনও টালা হয়ে গেছে, এখন উঠাইয়ে নেই। এই যে আমি ভর্তার সবকিছু গুছাইয়ে নিছি। এখন হইলো মিষ্টি কুমড়ার সবগুলো ভাজছে নিব আগে, এরপর ভর্তাগুলো করবো এক করে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে এই জায়গায় আমি ডাল নিছি, ডাল ব্লেন্ডার করে নিছি। এইটা হইলো আমি বেসন হিসেবে ব্যবহার করবো। আর এই জায়গায় নিছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এটা দিয়ে দিলাম এই বেসনের মধ্যে। বেশ সুন্দর করে মিশিয়ে নেই। এখন আমি সবগুলো এক এক করে ভেজে নেব।
তো এই যে বাইরে টিপ টিপ বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যে আমাদের খিচুড়িও রান্না করা হয়ে গেছে। বেশ ভালোই মজা হইবে না গরম গরম খিচুড়ি বৃষ্টির মধ্যে। আর জান্নাতের এই যে ভর্তা টর্তা করার জন্য যা যা ভাজিয়ে নেওয়া লাগে এগুলো ভাজিয়ে নেছে। এখন আবার চপ ভাজতেছে। তো চপ ভাজা হইলেই ভর্তাগুলো করে নেবে, তারপর আমরা খিচুড়ি খাবো। এই বৃষ্টির মধ্যে জমে যাবে আজকে।
প্রথম খোলা ভাজে নিলাম।
এই যে সব দ্বিতীয় খোলা ভাজা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো।
সব ভাজা হইতেছে আর একদিকে খাওয়া হইতেছে।
বাইরে বৃষ্টি হইতেছে, খিচুড়ির তরসায় না আর কোন সময় খামো। তো কি যে মজা হইবে আজ খিচুড়ি খাইতে। এই দেখেন বৃষ্টিও চলে আইছে, খিচুড়িও রেডি আর বৃষ্টিও হইতেছে, অনেক মজা হইবে আজকে খিচুড়ি খাইতে। জান্নাতের ভর্তা করা শেষ হয়ে গেলেই আজ খিচুড়ি খামো। এই যে জান্নাত ভর্তা করা শুরু করে দিয়েছে, আগে ভর্তা করে নিতে আছে মরিচ। এই যে মরিচ ভর্তার মধ্যে এখন দিতে আছে পেঁয়াজ।
সরিষার তেল দিয়ে দিলাম। এই মরিচ ভর্তা দিয়ে এক এক করে সব ভর্তাগুলো করে নিব। কিছু মরিচ এখন একটা বাড়িতে উড়াই রাখি, আগে রসুন ভর্তাটা করবো। এখন আমি আলুগুলো ভর্তা করে নেই। আলু ভর্তা হয়ে গেছে, উঠাই নেই। রসুনের আগে খোসা ছাড়াই নেই। উফ, রসুনের যে কি সুন্দর একটা ঘেরান, অসম্ভব সুন্দর ঘেরানটা, মনে হয় যে এমনই খেয়ে গেল। এখন রসুন ভর্তার লাগে একটু মরিচ লই লইতে এসে। হুম হুম, সেই হয়েছে, সেই অসম্ভব রকমের মজা এই ভর্তাটা। এই তো আমার রসুন ভর্তা হয়ে গেল, এখন উঠাই নেই। এখন আমি চিংড়ি মাছ ভর্তা করে নেব। একটু লবণ নিয়ে নিলাম। চিংড়ি মাছ বাটিয়ে নিছি, এবার মরিচ দিয়ে দেবো। পেঁয়াজ মরিচ বেশি বাটবো না, হালকা একটু বাটা দিয়ে নিবো, একটু আস্তে আস্তেই থাকবে।
উঠাই নিলাম চিংড়ি মাছ ভর্তা, রসুন ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা। এই যে সব ভর্তাগুলো করা হয়ে গেছে। রাফসানের আব্বু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে খিচুড়ি খাওয়ার লেগে, হ্যাঁ আর অপেক্ষা করা মনে হয়। এখন আমরা গরম গরম খিচুড়ি খাইয়ে নেবো।
আলহামদুলিল্লাহ, আমরা এই যে খাবার খাইতে বসলাম, খিচুড়ি। অনেক অপেক্ষার পর বসলাম। আমি তো রান্না করতেছে সেই সময় থেকে কখন খামু খামু এই অপেক্ষায় আছি। বাহিরেও বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু আজকে। এখন এই যে থামছে, আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই গোসল করে আসছি। এখন এই যে এখন হইতেছে হালকা হালকা পিরি পিরি। তো এই যে দেখেন কত আইটেমের ভর্তা করছে আজকে খিচুড়ি খাওয়ার জন্য। এখানে তো চারটে ভর্তা আছি, এই একটা চিংড়ি মাছ ভর্তা, একটা মরিচ ভর্তা, আর একটা হলো যে আলু ভর্তা, রসুন ভর্তা, তারপর সাথে আছে এই যে দেখেন
আলু ভর্তা আর একটা রসুন ভর্তা, কুমড়া নেই, কুমড়ার চপ।
কুমড়োর চপ। কুমড়োর চপটাও কিন্তু মুসমুসা হয়েছে, দেখেন এই একদম মুসমুসা, খুবই মজা হইবে খাইতে। তো চপটা খাই আগে। খুবই সুন্দর মসমসা।
ভর্তা লইছি, ভর্তার মধ্যে লম্বাই।
ভর্তা তো কি স্বাদ তা তো সবাই জানেনি। ভর্তা হইলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়, তারপর তো খিচুড়ি। ভর্তা দিয়ে খুঁটে খাইতে খাইতে কি যে মজা।
সত্যি কথা কইতে আমি ভর্তাটা ভালোই বানাই না।
শুধু ভর্তা না, তোমার সবই ভালো হয়। আপনারা কি বলেন, বৃষ্টির মধ্যে এরকমের আয়োজন হইলে সত্যি সত্যি জমে যায় না বলেন? একদম, আর কিছু লাগেই না। ভর্তা চাই একসাথে আলু ভর্তা, মরিচ ভর্তা,
সত্যি ওই চিংড়ি মাছ ভর্তা,
চিংড়ি মাছ ভর্তা, রসুন ভর্তা, চারটা একসাথে নিলাম আমি।
তাহলে তুমি স্বাদটা বুঝবা না, এক একটার এক একটা স্বাদ মজা।
হুম
আমি একটু চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ভর্তা দিয়ে খাইছি, আর রসুন ভর্তা দিয়ে খাম। হুম হুম প্রত্যেকটা ভর্তা অনেক মজা।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
ভর্তার লাগে আবার সব
বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গরম গরম খিচুড়ি, আহ কি মজা। আজকে বাড়ি একদম ফাঁকা, কেউ নাই, এজন্য জান্নাত আর আমি খাইতে বসছি।
যাচ্ছে না নাই,
সব বাড়ির দিকে আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
একেবারে মুসমুসা সবটাই। আমি তো কুমড়োর চপ মনে হয় এত ভালো লাগবে না, এত মজা কুমড়োর চপ। বেগুনের।